হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চার কুচি চারা পর্দাগুলো, এগুলো পাতলার ভিতর ভালো মানের হবে,
চার কুচির চায়না পর্দা যেগুলো, এগুলো কিন্তু চার কুচির মধ্যে থাকছে। কোয়ালিটি কি ভালো হবে তো?
কোয়ালিটি কমের ভিতর ভালো মানের হবে। কাপড়গুলো ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না বা কুচকে যাওয়ার কোনো ভয় নাই কিন্তু।
ভয় নাই, ঠিক আছে। অনেক কালার আছে, আমরা একটা একটা করে সব দেখে নিব, আমরা সব সাইড করে নিব আগে। দেখেন, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো যার যত পিস লাগবে নিতে পারবেন কিন্তু, দুই পিস, চার পিস, ছয় পিস, আট পিস, যত পিস লাগে নিতে পারবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যত পিস লাগে আপনারা নিতে পারবেন।
এগুলো স্যাম্পল হিসেবে আমরা ভিডিওতে এক পিস করে দেখাই।
দেখেন
এই যে দেখেন এই কালারটা দেখেন সাদার ভেতর।
অনেক সুন্দর, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেইটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত করে থাকছে সবগুলোই,
এগুলোর দাম থাকবে সবগুলো একশো পঞ্চাশ টাকা পিস, যেটাই নেবেন একশো পঞ্চাশ, দামে কোনো চেঞ্জ হবে না, সবগুলো এক রেট।
দামের চেঞ্জ নাই। আচ্ছা, একশো পঞ্চাশ। এগুলো তো অ্যাভেলেবেল আছে তাই না? আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, একটা করে দেখানো হচ্ছে।
যার যত পিস লাগবে এগুলো নিতে পারবেন আপনারা। এগুলো স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাই।
ছয়টা, দশটা, আটটা যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন কোয়ালিটি সম্পন্ন হবে, ভালো মানের হবে, দামটা কম থাকছে, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার, সেম কালারের আলাদা ডিজাইনও এখানে আছে। ব্লুর মধ্যে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আমরা দেখলাম। একদম কম প্রাইজের মধ্যে যারা পর্দার কালেকশন নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। আপনারা কয়টা নেবেন, কিভাবে নেবেন, এটা আপনারা ভাইদের সাথে কথা বললেই হবে। আর ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দশটা, পনেরোটা, বিশটা যেভাবে ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নাই। তো যেটাই দেখছেন দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভাল লাগে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত পাঠিয়ে দিবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটা লাস্ট কালেকশন ভিডিও।
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। দেখেন খুবই সুন্দর। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।